একশো আর ষাট, যেখানে প্রেশার আমার হাই প্রেশার। এক তোর ব্যাটা চলে এলো। হ্যাঁ বুঝি না বলে রাগ হয়েছে না? এটা হচ্ছে বড় বউঠান, কলকাতায় যাবে। আচ্ছা আচ্ছা, বাহ, বাচ্চারা আছে বলে ঘরে সিগারেট খাও না নাকি?
ঘরে সিগারেট খাওয়া এখন একদম বন্ধ।
কটায় বেরিয়েছিলে?
সাড়ে ছটা।
সাড়ে ছটায় বেরিয়েছিলে? তোমার তো আরো ভোরে বেরোনোর কথা।
না না, উঠতে দেরি হয়ে গেছে,
হ্যাঁ, উঠতে দেরি হয়ে গেছে।
চান টান করলাম,
আর ইয়ে কই, গরু দাদাই কই?
উঠতে ঘরে।
ঘরে। এই যে।
ঠিক আছে।
হ্যাঁ, সাড়ে ছটা। আমি তো অনেক আগে ভেবেছিলাম পাঁচটার সময় বেরিয়ে এখানে নটার মধ্যে ঢুকে যাবো, তাহলে একদম ভোটটা দিয়ে চলে আসতে পারতাম।
হুম হুম, হ্যাঁ ঠিক আছে, পরে যাবি।
হ্যাঁ, না
তোদের বান্দুরায় তো?
না না, লাইভ।
আমাদের পাঠাগারে
ও পাঠাগারে না, বসিয়ে রাখবে না তো, সিনিয়র সিটিজেন না।
দিয়ে দেয়, ও দাঁড়াতে হবে না, ওকে লাইনে থাকতে হবে।
হুম হুম। এই সুমন রাত্রেবেলায় বললো যে সব ভোরবেলায় যাবো, দিয়ে আমি বললাম ইয়েরা আসছে তো, দিয়ে বললো তাহলে দেখি ফোন করে। বললো, তো ফিরে যেতে হবে, কল্যাণী নাই, অর্পি একা। এই রাত্রেবেলায় বললো ভোর চারটের সময় বেরোবো। পূর্ণিমাকে বললো যে একটু সিদ্ধ ভাত করে রাখতে, আমি গিয়ে ভোটটা দিয়ে খাওয়া দাওয়া করে ফিরে যাবো, সুব্রতকে নিয়ে যাবো।
হুম, চলে যাবো। আমার তো সেটাই বললো।
সকালবেলা আটটার সময় ফোন করেছে, দিয়ে তারপরে বললো বাবা যাওয়া হলো না। চারটের সময় উঠেছিলাম, সুব্রত এসেছিলো, মাঝপথ থেকে ওকে ঘুরিয়ে দিলাম, শরীরটা ভালো না। বেশ ঠিক আছে। কিন্তু তুই যখন ফোন করলি তারপরেই তো পরশু দিন থেকে এটা অসুবিধা বুঝতে পেরেছি, যার জন্য আমি গেলাম না।
হুম, পায়খানা হচ্ছিল না।
না পায়খানা হয়েছে, পায়খানা টায়খানা সবই ক্লিয়ার, গ্যাস মানে খালি পেটেই গ্যাস হয়ে যাচ্ছে, ওই ইনফেকশন কিছু একটা হয়ে গেছে পেটে।
হুম, শুধু গ্যাসটাতে বাড়ছে। হ্যাঁ
যে তারপরে কালকে সকালবেলায় দিয়ে পরশু দিন রাত্রেবেলায় পম্পিটা ঘুরে এলো বড় মার কাছ থেকে, এসে তারপরে বললো যে বাবা তোমার শরীরটা ভালো লাগছে না মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমি বললাম, না না ঠিক আছে যা। যেমন থেকে যাবো, বললো না না থাকতে হবে না, তুই যা বাবু।
হুম,
নিয়ে সকালবেলা উঠে আর পাচ্ছি না, শরীর খুব খারাপ, অস্বস্তি লাগে, পেট ফুলে ঢোল হয়ে আছে। নিয়ে ভাবলাম যে একবার হসপিটালে, রাত্রেবেলায় ভাবছিলাম হসপিটালে যাই।
সর্বনাশ। হুম,
রাত্রেবেলায় একটু জ্বর এসেছিলো, ক্যালপল খেলাম। ওই সকালবেলায় পম্পিকে ওর মাকে ফোন করলাম।
এমনি পেটে গ্যাস হয়ে আমারও ফোলে মাঝে মাঝে, এইখানে বোলপুরে পেট একবারে বুকে নিঃশ্বাস নিতে পারি না, তখনই আমি বলি শিগগিরই চল হসপিটালে।
হুম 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 হুম
ও যায় গিয়ে ইঞ্জেকশন দিয়ে দেয়, ওখানে ইঞ্জেকশন দিয়ে দেয়, নিয়ে ঘুমিয়ে যায়।
হুম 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 ওই তো হ্যাঁ, সেটা তো আলাদা জিনিস, এটা তো আর তাতে হবে না, এটা তো পেট কমে, হ্যাঁ ইনফেকশন হয়ে আছে।
হ্যাঁ, না ইনফেকশন হয়ে গেছে।
নিয়ে তারপরে ডাক্তার ওই দুবেকে ডাকলো, পম্পি ডাকলো ফোন করে, ওকেও দেখেছিল। দিয়ে বাড়িতে এসে ওই দুটো ডোজ পড়াতেই মোটামুটি আজকে অনেকটা ফিট।
আমি তো প্রেশারে খারাপ, আমি তো প্রেশারে
হুম, প্রেশার কালকে একশো আর ষাট, যেখানে প্রেশার আমার হাই প্রেশার থেকে ষাট একশো, প্রেশার প্রেশার লো হয়ে গেছে।
ওই তো। হ্যাঁ, ওই ওই আমার ওইটা না, ওই যখনই আমার ষাটে চলে আসে তখনই দেখি আমার ঘাড় ব্যথা, এবার আমার ঘাড়,
হ্যাঁ হুম, এই গা হাত পা মনে হচ্ছে যেন কেউ পিটিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, তারপরে এই পায়ের এখান থেকে এখান পর্যন্ত ব্যথা, পা ফেলতে পারছি না, মাথা ঘুরে।
হুম হুম কালকে থেকে শরীরটা একটু বেটার আছে। যাই হোক, সকালবেলা উঠেই স্নান টান করে নিয়েছি। মেহেদি এলো, মেহেদি ভোট দিতে গেছে, ও তো লাইব্রেরিতে, জেনারেল লাইব্রেরিতে, আর আমাদের গাঙ্গুরা স্কুলে। তা ম্যানেজারেরও তাই, ওই জন্য ম্যানেজার আজকে এখানে থাকবে, আমরা একসঙ্গে যাব ভোট দিতে। এই বেরোলাম, দাঁড়িয়ে আছি, রোদের তেজ তো ভালোই, তা ভাবছি একটু টোটো করে বেরিয়ে যেতে পারি, না হলে এই সামনেই হেঁটেও যেতে পারি, দেখি। এই শর্টকাট রুটে চলে এলাম, এদিক দিয়ে যাচ্ছি, বহুদিন পরে এই রাস্তায় ঢুকলাম। এখানে মনে হয় সে মিঠুর বাড়ি মনে হয় নাকি, এই দিকটাতেই তো।
হ্যাঁ, সামনেতে ইয়ে ওই ডাক্তারবাবুর বাড়ি, এদিকে ওইদিকে ডাক্তার।
ও সব কিরকম চেঞ্জ হয়ে গেছে গো।
না না, ওই বাঁ দিকে।
কোনটা মিঠুর বাড়ি কোনটা? ও কোথায় কার বাড়িতে এসে ঢুকে পড়ছি?
না, এই বাঁ দিকে।
এইবার ঠিক আছে না?
ঠিক আছে, এবার ডান দিকে।
এইবারে
না, ওইদিকে গেলেই হবে।
এইখানটাতে মিঠুর বাড়ি মনে হয়। এইটা রাস্তাটা না, এদিকে এসো, মিঠুর বাড়িটাকে দেখা করে যায়। এলাম এই যখন, এইখানটায় বটে, এদিকটাই বটে নাকি? মিঠু কোন বাড়িতে বটে? ও মিঠু, মিঠু সতন,
ও কাকু ভালো আছেন?
হ্যাঁ মিঠুর বাড়ি কোনটা?
ওইটা বাড়ি,
ওইটা। হ্যাঁ, ও এটা অতসীর বাড়ি, আর এটা মিঠুর বাড়ি।
এটা অতসী বাড়ি।
এটা এই ভোট দিলাম তো এই গলির মধ্যে ঢুকে গেছি, দিয়ে খুঁজে পেয়েছি না কিছু। দেখি এইদিকে যাচ্ছি যখন দেখি এবার মিঠু রানী আছে কিনা। হ্যাঁ,
ভালো আছেন তো?
কালকে খারাপ ছিলাম, আজকে আবার একটু ভালো হয়েছি, ভোটটা দিতে এলাম। হ্যাঁ, সব তো বাবুদের পাড়া হয়ে গেছে এখন, সবই পাকা ঘর, পাকা রাস্তা। হ্যাঁ, সাংঘাতিক ব্যাপার, তোর ঘরও ফার্স্ট ক্লাস ঘর হয়ে গেছে। বলো ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এক তোর এই নতুন ঘরে তো আমি আসি নাই। এই দেখো ঝাঁ চকচকে ঘর, ও ফাটা আছে, আমি বিছানায় বসছি রে বাবা, দরকার নাই। লাইনে শরীরটা ভালো না, দিয়ে ভালো টোটো দিয়ে টোটো পেলাম না, দিয়ে আমরা তাহলে এই গলিটা দিয়ে ঢুকি, লালুর সঙ্গে দেখা করে যাবো। নিয়ে ঢুকেছি, ঢুকে দেখি মনে হচ্ছে এইটা মিঠুর বাড়ি, এইটা মিঠুর বাড়ি। হ্যাঁ সবই। হুম, এই যে নাতনি নাকি? এই যে নাতনি, hi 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 hi. এ কি না বলো? চক, ও বাবা চক্কই তো আনি নাই, বেশ পরে পাঠিয়ে দেবো, পরে পাঠিয়ে দেবো, ভোট দিয়ে এলাম তো।
না আমাদেরটা তো ফাঁকা ছিল, ওরটাতে বড় ছিল, ও আবার সেই লাইনে গিয়ে দাঁড়িয়ে আছে। আমি গিয়ে মনে হয় সামনে যাও সিনিয়র সিটিজেন, তারপরে গিয়ে আবার হলো
তো বেলা সর্বত করা আছে না,
বেলের শরবত।
করে দিন।
হ্যাঁ দারুণ জিনিস। যাক বৌমা, সতনের বউ, যাক তোর ঘর দোর গুলো বেশ গোছানোই হয়েছে। রান্নাঘরটা তো একদম ফাটাফাটি করে দিয়েছিস।
সব দেখতে গেছে আমার বৌদি।
তাই রান্নাঘরও ফাটাফাটি, বাথরুম পায়খানাও ফাটাফাটি একবারে। তোর কর্তা হচ্ছে কি সবচেয়ে বড় গৃহিণী, তাই তো? হ্যাঁ কি বলো, সবচেয়ে বড় গৃহিণী হচ্ছে এই ভদ্রলোক। ঘর গুছিয়ে রাখতে হয় কি করে সেটা ওর কাছে শিখতে হবে।
ওই গুছিয়ে রাখবে আমরা।
হ্যাঁ সে তো জানি, ওই গুছিয়ে রাখে তো, এই একটা তো নিশ্চিন্ত।
হ্যাঁ
হুম এখানে আসবো বলে আসিনি, চলি চলো।
ভাত খেয়ে যাবো বলছি।
এই ভাত খেয়ে গেলে হবে, মেজদি এসছে, বুবা এসছে, ইয়ে বেশ বেশ।
ভালো করে খেতেন, না
হ্যাঁ আমি ভালোই আছি। আবার যাবো?
আবার আবে
বেশ বেশ। ও হো হো, বাইকে নিয়ে যাবো? বেশ বেশ বেশ, ঠিক আছে। এই চলি গো।
আবার আসবে না?
বেশ, হ্যাঁ সব আনন্দে দেখো, আনন্দে দেখো। আমি কিরকম আছি দেখেছো?
হ্যাঁ কালকে আমি বললাম দাদা না আসছিল কালকে, যাব বললো যে নাচ করছে, তাই বললো।
মাঝে মাঝে এই যে ম্যানেজার আছে আমার সঙ্গে, পুরোনো ম্যানেজার, সেই বিরানব্বই সালের ম্যানেজার।
হ্যাঁ জানি তো,
এক তোর বেটা চলে এলো, ভোট দিয়ে চলে এলি নাকি?
চলে এলো ভোট দিতে এলো।
তোদের এই পাড়াটা চিনতে পারছি না একেবারে। হুম বেশ ভালো থাক, সব ঠিক আছে তো? বেশ বেশ বেশ। হুম হুম না বসেছিলাম, বেলে শরবত খেলাম,
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।
বললো তো ভাত যাবেন, বলছে না ভাত খাবো।
মেটুরানি বেলে শরবত। হ্যাঁ অন্য একদিন খাবো, অন্য একদিন খাবো। হ্যাঁ একদিন যেদিন ফাঁকা থাকবি সেদিন নিমন্ত্রণ করিস, আর মুরগিটা আমি দেবো।
পয়সা মন্ত্রণ করবো, আবার মুরগি নিয়ে আসবে।
না মুরগিটা আমি দেবো বলেছি তো, নিয়ে আসতে হবে না, আমি পাঠিয়ে দেবো।
দাদার একটু রাগ হয়েছে, বুনির বুঝে তো বলি নাই, রাগ হয়েছে।
হ্যাঁ বুঝি না বলে রাগ হয়েছে নাই? আরে বেশি আবার কি, আমাক আমি কেন বাদ যাবো?
জন্মদিনে সব বলবো, পম্পি সুমন সবাইকে বলবো রবিবার থেকে কখন।
এবারে পম্পি থাকবে তবে তো, সুমন না হয় আসতে পারে হয়তো, কিন্তু পম্পি তো সে ব্যাঙ্গালোরে।
বল আগে থেকে বলে দেবো, বল আগে থেকে।
হ্যাঁ ভুল মানে সলিড সলিড ভুল, আমাকে বলতে হতো না, আর কাউকে বলো আর না বলো।
আমার ভুল হয়ে গেছে, সত্যি করে ভুল হয়ে গেছে, দাদা দিকে বলা হয় না। হ্যাঁ
বেশ বেশ চলি, চল সতন একটু নামিয়ে দিয়ে আসবি, তোর গাড়িতে একটু চাপি।
হ্যাঁ
আয় আয় দেখি তোর মোটর সাইকেলে চাপি। এই
দাদু আসতো না, দাদু
এতক্ষণ না দাদু, হ্যাঁ এতক্ষণ না দাদু, হ্যাঁ এতক্ষণ কি করছিলি যাওয়ার সময় দাদু? এই যে সতন আমাদেরকে একটু পৌঁছে দেবে। বসে পড়ো, এই সামান্য একটু বলে দেয়। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকজন দাঁড়িয়ে আছে, যা তুই যা, আমরা চলে যাবো। হ্যাঁ ঠিক আছে, না না ডাকছি না, আমি চলে যাবো, এমনি চলে যাবো। এখানে টোটো পেয়ে যাবো সামনে। দুটো ভূত আছে বলছে। আহ কি সুন্দর করেছো ঘরটা, আহা একদম এসি ফেসি লাগিয়ে বিশাল।
এই যে হ্যাঁ, ও বাবা রে বাবু বাবা,
ওই দিকটা চানু থাকে না?
হ্যাঁ হ্যাঁ।
ও ছোট বাবু কুয়োটা না?
এই দেখ, এই দেখ, এই একটা দাদু এসছে, দাদা এসছে, দেখে যা। এই দেখ, এই দেখে যাও, এই যে দাঁড়া আসছে। এই দেখ,
বাহ ঘরটা ঠান্ডা আছে যদিও এসি বন্ধ। এই দুটো কার কার?
এই যে ওইটা কুকুর, এটা পাপুর, ওই হ্যাঁ এটা কুকুর।
কুকুর। আর এটা কুকুর।
ডিম দিচ্ছি তো।
পাপড়টা কি বড় নাকি?
এই দেখ কে বটে, দেখ দেখ, এটা একটা দাদা,
কে বড়? কে কে বড়?
একটু বড়।
এটা একটু বড় না?
সাত মাসের, একই বয়সী।
হুম
এত করে লাফাচ্ছিল দুজনাতে।
হ্যাঁ হ্যাঁ বাবা কে পেয়েছি।
না না,
কেমন আছেন গো? ম্যাডামকে পেয়েছি বহুদিন পরে। এটা হচ্ছে বড় বৌঠান। হ্যাঁ মেজ বৌঠান আর ছোট বৌঠান এখনো আছে। আর এই যে আমি কালকে ব্যাঙ্গালোরে যাব,
ও আজকে কলকাতায় যাবে, আস্তে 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 আস্তে।
কলকাতায় যাবে। আচ্ছা আচ্ছা, বাহ। এই বড়টা একটু দেখি। আচ্ছা বলো নামটা বলো তো সুন্দর করে। এই যে ছবি উঠছে, ছবি উঠছে তো, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো, দাদু কই? দাদু কোথায় বলো তো দেখি, দাদু কোথায়? কি বললে জানি কি? এই দেখ আবার এই বদমাশি করলে বদমাশি ছবি উঠবে।
ভালো করে বলে দাও।
ভালো করে বলো সুন্দর করে। এই যে এটা কি ভাই? এটা কি ভাই? ভাইটা কত সুন্দর দেখো, ভাই কত সুন্দর।
এটা খুলে দাও, এটা জামাটা খুলে দেবো?
এটা খুলে দাও। দাদু কোথায় গেল বলো? দাদু কোথায় গেল? পড়ে যাবে তো। দাদু কোথায় গেল?
দাঁড়াও, বুঝতে হবে বুঝলে।
হ্যাঁ এই যে বন্ধুর সঙ্গে দেখা করে গেলাম। আর এটা আমার কাছে খুবই স্মরণীয় জায়গা। এই বাড়িতেই পম্পি হয়েছিল। পম্পির এটা জন্ম ভিটে। তখন ঘর ভর্তি একবারে।
হ্যাঁ হ্যাঁ না,
হ্যাঁ ঠিক আছে। তখন এই আমি এই রুমটাতে থাকতাম। অ্যাকচুয়ালি মাসিমা মেসোমশাই আমাকে খুব স্নেহ করতো, ভালোবাসতো। আমি এর আগে একটা অন্য জায়গায় ছিলাম, ছিল না, ধান থাকতো, নিয়ে আমার জন্য স্পেশালি ঘরটাকে ঠিকঠাক করে মেরামত করে দিয়েছিল। ওখানে থাকতাম। এখানটা একটা কুয়ো ছিল। হ্যাঁ সুমন পম্পিকে এখানে স্নান করাতাম। মাঝে মাঝে মেসোমশাই একটু উল্টাপাল্টা করলেই বকাবকি দিত, গার্জেনের মতন ছিল। সেই সব দিনগুলো স্মৃতিতেই রয়ে গেল। তখন তো আর ব্লগও হয় নাই, ব্লগ থাকলে নিশ্চয়ই আজকে থাকতো আর কি। যাই হোক, একটুখানি এক ঝলক দেখিয়ে দিলাম। এইখানে পম্পি হয়েছিল এই রুমে। আর পম্পি হওয়ার পরে এই রুমেই নিয়ে এসে তুলেছিলাম। আতুরও এখানে উঠেছিল। সুমন তখন ছোট, সুমন আড়াই বছর, আর পম্পি সবে হয়েছে সদ্যজাত শিশু। কিন্তু এই একটা রুমেই আমরা কাটিয়েছিলাম। সুমনের কোমরে দড়ি বেঁধে রাখতো, আর ওই দিকটায় রান্নাঘর, বারান্দাতেই রান্না করতাম, আর ওই দিকটা একটু বাথরুম পায়খানা ছিল। এখন রুমটা চেঞ্জ হয়ে গেছে। বাড়িটা একবারে জমজমাট ছিল সেই সময়, না? এখন সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে। বেশ চলি বন্ধু।
হ্যাঁ।
জুতো পরে নাও তোমার।
হ্যাঁ জুতোটা পরে করে নেবো, অসুবিধা কি আছে?
ও তো গাড়ি হবে।
আবার ঘুরতে যাবো। এই যে বেশ, তুমি এসো এবারে।
হ্যাঁ সিগারেট খেয়ে যাবো।
ও ঠিক আছে, বাচ্চারা আছে বলে ঘরে সিগারেট খাও না নাকি?
ঘরে সিগারেট খাওয়া এখন একদম বন্ধ। বউ খ্যাচ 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 করতে পারে।
ভালো করেছো। হুম হুম সত্যি তাই। ওই তো এটা আমার আমার রেসিপি।
হ্যাঁ
উচ্ছে গোটা গোটা করে কাটো, কেটে একটু সিদ্ধ করে নাও, দিয়ে হালকা তেলে ইয়ে করে দাও, এবং এত টেস্টি হয়।
হ্যাঁ, ওই বেগুন ভাজাও তো আমি ওরকমই করি, একটু তেলের মধ্যে দিয়ে দিয়ে জল ছিটা দিয়ে ঢাকা দিই।
হ্যাঁ হুম হুম হুম
ভালো লাগে।
হ্যাঁ, সুন্দর বেগুন।
খেতেও ভালো লাগে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ভাগ্নে রিল হবে নাকি?
না, no reel, no reel, no deal.
no reel. দেখি মা বেড়াতে একটা রিল করো তো দেখি, পাশাপাশি দাঁড়াও, খুলে দেবে।
না, ডেঞ্জারাস।
তাই বেরোবে, আমরাও বেরোবো। সকালবেলায় পূর্ণিমা এসে ওটসে ওটসে রুটি করে দেবে, নিয়ে খেয়ে পেটটা ঠান্ডা করে এক কাপ চা খেয়ে
একসঙ্গেই বেরিয়ে যাবো নটাতেই। হুম।
নটায় বেরোলে কোটায় পৌঁছবে জানো?
তারপরে যাবে।
হ্যাঁ,
একটার সময় পৌঁছবে।
তো একটা পৌঁছাবে পৌঁছাবে এসি গাড়ি আবার কি অসুবিধে কি আছে?
একটা সময় পৌঁছালে তো অসুবিধাটা কোথায়?
আর এখন ওয়েদার ভালো, বৃষ্টি হবে আজকে আবার।
হ্যাঁ,
বেশ ঠিক আছে চলো। কেমন ঘুমলে? ঘুমিয়েছে?
না না, ঘুমাইনি।
কি করছিলে তাহলে তুমি? উঠেছিলে সারা দুপুর? এই ঘরে এলে না গল্প করতাম।
চারটের সময় ফোন করলাম ছেলেটাকে,
তুমি চা করে খাওয়াবে না আমি চা করে খাওয়াবো?
তোমার ওই ছোট জায়গায় আমি পারবো না করতে,
হ্যাঁ তুমি, আমার বড় জায়গাও আছে তো, হাঁড়ি আছে, কড়াই আছে, গামলা আছে।
ওই হাড়ি করে
তো চাটা বানাতে হবে নাকি? হয়েছে
মিটার দেবো কি? আমাদের মিটার রিডিং যে না।
ভাগ্নে
হ্যাঁ,
এই ঘরে তালা মারা থাকে না।
কে পম্পি পম্পি নাকি কি বললে?
পঙ্কি পঙ্কি
পম্পি কঙ্কি না কি বলছো? দেখি এবার প্রেশারটা, এই যে সব আসল বসে আছে, আসল একবার প্রেশারটাও মেপে নি, দেখে নি ঠিক আছে কিনা।
বহুত ফিজিশিয়ান আছে।
আরে ওর নামটা দিয়েছি শ্যামা মা, কেমন হয়েছে
দারুণ হয়েছে।
দেখেছো তুমি? শ্যামা মাকে দেখেছো?
নামটা দেখি না, এই তো শ্যামা।
ঠিক আছে নামটা। মেহেদি বললো অ্যাপ্রোপ্রিয়েট, আর ভাগ্নে আমার বলেছে সলিড। আর আমি সলিড কথাটা কিন্তু ভাগ্নের কাছেই শিখেছি, আমিও বলি মাঝে মাঝে সলিড। আর মিন্টুর কাছ থেকে শিখেছি কি জানি, চাঙ্গা চাঙ্গা।
হ্যাঁ, মিন্টু তো অনেক রকম বলে ভাষা।
হ্যাঁ মিন্টুর কাছ থেকে শিখেছি চাঙ্গা, আর ভাগ্নের কাছ থেকে শিখেছি সলিড.
তুই আবার বড় মা ঘুরে চলে এলি।
তুমি যেতে, আমি লোক খুঁজে পেলাম, আমি বললাম তোকে জিজ্ঞাসা করো।
কতবার বলেছি তোকে আমি।
One forty seven eighty five, সেটা কালকে দাঁড়িয়েছিল সিক্সটি বাই হান্ড্রেড।
অনেকটাই।
বোঝো কি অবস্থাটা হচ্ছে, মানে একবার একটা পেট গন্ডগোলে কি অবস্থা করে দেয়।
হুম।
দুবার জ্বরের কাপা নিয়ে এসছে।
প্রেশার নেমে গেছে মনে হচ্ছে। এই যা, তোর শরীর পরশু দিন থেকেই খারাপ ছিল।
হ্যাঁ পরশু দিন থেকে খারাপ ছিল তো, দেখলি না তোর বাড়িতে গেলাম
হ্যাঁ হ্যাঁ, কেমন মানে খুব এনার্জেটিক তবুকে পাই না সেদিন,
না, এনার্জি ছিল না তো, একবারে ছিল না। হুম
যার জন্য আমার আশি টাকা ওই ঘরে ট্রান্সফার করে দিলাম যে দাদুকে ডিস্টার্ব করো না।
হ্যাঁ হ্যাঁ, নাহলে আমি ওই ওইভাবে দুপুরবেলায় ঘুমাই।
হ্যাঁ,
আজকে ফিট হয়ে গেছিস নাকি? মোটামুটি ফিট হয়ে গেছে।
কাল যেতে হবে, ফিরতে হতেই হবে।
হ্যাঁ ঠিক এসছে?
ঠিক মতো খেতেও পারো না তুমি,
হ্যাঁ, প্রেশারটা, হ্যাঁ প্রেশারটা বিকেলে মাপলাম, দেখলাম ঠিক আছে, বেড়েছে একশো সাতচল্লিশ সাতাশি।
মোটামুটি স্টেবল। হ্যাঁ।
হ্যাঁ সে ঠিকই আছে। বড় গুটগুটি যেটা, বড় গুটি। তাহলে কালকে এসো। এই যে খুব কাকিমার আদর খাচ্ছে, আবার কাকিমার আদর খেতে খেতে আবার বাদর না হয়ে যায়। হ্যাঁ খুব আদর। কালকে বলছে আমরা আমরা এই ছোট, সরি সরি সরি, আর আমার মাথাটা গেছে রে।
বাড়ি আসতেই চাই।
কালকে বলছি ছোট দিদুন ভালো না ছোট দাদু ভালো? বলছে ছোট দিদু
দেখ,
আর তোর জন্য বাজারও করবে না, কিছুই করবে না।
এবার আবার পরের বার এসে তখন পাঁচ দিন থাকতে হবে। আমি বলছি এইবার পিকনিক ছুটি।